ব্রহ্মাণ্ড পুরাণের পূর্ববর্তী অধ্যায়ে আমরা দেখেছি আট লক্ষ চার হাজার বছর শেষ হবার পর দ্বাপর যুগের অবসান ঘটে গেল। আমরা জানি চারটি যুগ, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। দ্বাপর যুগের পরে এলো কলিযুগ। আমরা এখন কলিযুগের বাসিন্দা। কলিযুগের শুরু কবে হয়েছে এই প্রসঙ্গে বলতে হয়, শ্রীকৃষ্ণ যখন দেহত্যাগ করেন এবং তাঁর সাধের দ্বারকাপুরী যখন প্রবল জলোচ্ছ্বাসে সমুদ্রের তলায় তলিয়ে যায়, তখন থেকেই কলিযুগের শুরু হয়েছে। কলিযুগে মানুষের জীবন আর আগের মতো নিয়ম নীতিপরায়ণ থাকছে না। আগে ব্রহ্মা যেমন প্রজাদের কঠোর নীতি অনুশীলনে বেঁধে রেখেছিলেন, এখন তিনি আর তা করতে পারছেন না। এখন মানুষ বুঝতে পারছে যে এইভাবে জীবন কাটালে প্রতি মুহূর্তে তাকে অনেক নিয়ম নীতির মধ্যে দিয়ে অনেক যন্ত্রণা সহ্য করতে হবে। সেজন্য কলিযুগে মানুষ আর দেব উপাসনার পথে থাকতে চাইছে না। সে আগের থেকে আরো বেশি ভোগবিলাসী হয়ে উঠেছে। মানুষের মধ্যে নানা অধার্মিক বৈশিষ্ট্য বারংবার চোখে পড়ছে। কথায় কথায় সে মিথ্যা কথা বলছে, চুরি করছে, এমনকি মানুষ মানুষকে হত্যা করতেও কারুর হাত কাঁপছে না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই নানা ধরনের অনাচারে মেতে উঠেছে। একে অন্যের কাজ গ্রহণ করতে বিন্দুমাত্র দ্বিধা করছে না। যার রাজা হবার কথা সে পরিণত হচ্ছে এক চোরে, আর যে চৌর্যবৃত্তি করে জীবন কাটাতে চায় সে পাকে চক্রে রাজার আসনে অধীন হচ্ছে। পুরুষের পাশাপাশি নারীরাও নানা ধরনের অসৎকর্মে গা ভাসিয়ে দিয়েছে। প্রজার সংখ্যা এত বেড়ে গেছে যে দেখা দিয়েছে জনবিস্ফোরণ। প্রত্যেক মানুষের জন্য বাসস্থান নির্মাণ করা সম্ভব হচ্ছে না। দুবেলা দুমুঠো অন্নের সংস্থান করতে গিয়ে তাকে অনেক অকাজে কুকাজে লিপ্ত থাকতে হচ্ছে। প্রজারা অনায়াসে জীব হত্যা করছে, এমনকি পরম প্রণম্য গাভীকে বধ করতেও তাদের বিন্দুমাত্র অনুশোচনা জাগছে না। একে অন্যের সাথে লড়াইতে জড়িয়ে পড়ছে। শাস্ত্রগ্রন্থ পাঠ তো একেবারে বন্ধই হয়ে গেছে। প্রাকৃতিক বিশৃঙ্খলা শুরু হয়ে গেছে। দেখা দিয়েছে অনাবৃষ্টি, খরা। মাঝে মধ্যে সমুদ্র প্রবল আক্রোশে উন্মাদ হয়ে উঠছে। বিপর্যয়ের ঘণ্টাধ্বনি বেজে গেছে বুঝি। কলিযুগের মানুষের পরমায়ু হয়েছে একশো বছর, কিন্তু অকাল মৃত্যু সকলকে গ্রাস করছে।
মুনি ঋষিরা যে সত্যি সত্যি এই পৃথিবীতে একদিন বসবাস করে গেছেন, মানুষ এখন তা বিশ্বাস করতেই চাইছে না। সর্বক্ষেত্রেই সে হয়ে উঠেছে অহংকারী। তান্ত্রিক কাপালিকরা তাদের অত্যাচার শুরু করে দিয়েছে, আর তাদের অত্যাচারের শিকার হতে হচ্ছে অসংখ্য সাধারণ মানুষকে। এত বিশৃঙ্খলার মধ্যেও অবশ্য কোনো কোনো মানুষ জ্ঞানার্জনের পথ থেকে বিচ্যুত হতে পারেনি। তারা বেদ, স্মৃতি, শ্রুতি প্রভৃতি পাঠ করে চলেছে। দিব্যবর্ষে বারোশো অর্থাৎ মানুষের বছর হিসেবে চার লক্ষ বত্রিশ বছর বাদে কলিযুগের অবসান ঘটে যাবে। কলিযুগের অবসান ঘটার পর কি হবে? আমাদের মনু মহারাজ স্বয়ম্ভুবর কালে মহাবীর্যশালী চন্দ্রবংশে প্রমিতি নামে এক রাজা ছিলেন। তিনি আবার পৃথিবীর দায়িত্বভার গ্রহণ করবেন। তিনি কুড়ি বছর ধরে প্রবল পরাক্রমের সাথে অধার্মিকদের বিনাশ করে কলিযুগের আনুষ্ঠানিক অবসান ঘোষণা করবেন। কলিযুগ শেষ হবার সঙ্গে সঙ্গে আবার ব্রহ্মা তৎপর হয়ে উঠে সত্যযুগের প্রবর্তন করবেন। তিনি তার সাত মানসপুত্র এবং সাত ঋষিকে পৃথিবীতে পাঠাবেন এই নবসৃষ্ট পৃথিবীকে পরিশুদ্ধ করার জন্য। এইভাবেই সত্য, ত্রেতা, দ্বাপর আর কলি বিশ্ব সৃষ্টি রহস্যের সাথে এই চারটি পর্ব বা চারটি সময়সীমা মিলেমিশে একাকার হয়ে আছে। আর এইসব আপাত রহস্য ঘন ঘটনাবলীর অন্তরালে রয়েছে ব্রহ্মার আশীর্বাদধন্য হাতের পরশ। ব্রহ্মার কৃপায় প্রতি মুহূর্তে আমরা এখনো উজ্জীবিত হয়ে উঠব। ব্রহ্মা বিরাজ করবেন মহাজ্ঞানের প্রতীক হয়ে। পঞ্চম পর্ব সমাপ্ত।